এই গভীর পর্যালোচনায় সবাইকে স্বাগতম। আজকে আমরা ইসলামে কিছু নির্দিষ্ট আচরণ আর বিশ্বাস নিয়ে কথা বলবো। মানে কিছু বিশ্লেষণ থেকে এই বিষয়গুলো আমরা পেয়েছি। আমাদের লক্ষ্য শুধু নিয়মগুলো জানা না, বরং এই যে আপাতদৃষ্টিতে আলাদা মনে হওয়া নির্দেশনাগুলো, এগুলোর পেছনের কারণটা কি, তাৎপর্য কি, আর নিজেদের মধ্যে যোগসূত্রগুলো আসলে কি, সেটা খুঁজে বের করা।
হ্যাঁ, ঠিক তাই। এটা শুধু একটা কি করা যাবে বা কি করা যাবে না তালিকা না। আমরা চেষ্টা করব এর গভীরে যে প্রজ্ঞাটা আছে, মানে হিকমা বা প্রায়োগিক দিকগুলো, মানে ফিকহ, আর বৃহত্তর ধর্মতত্ত্বের সাথে এর যে সম্পর্ক, সেটা একটু বোঝার।
দারুণ। তাহলে শুরু করা যাক একদম দৈনন্দিন জীবন থেকেই। যেমন উপুড় হয়ে শোয়া, মানে পয়েন্ট 1, এটা কেন অনুৎসাহিত করা হয়? উৎসগুলোতে বলছে যে এটা নাকি শয়তানের শোয়ার ভঙ্গি, আর আল্লাহ এতে অসন্তুষ্ট হন।
হ্যাঁ, মানে এখানে শারীরিক ভঙ্গি আর আধ্যাত্মিক অবস্থার মধ্যে একটা সম্পর্ক দেখানোর চেষ্টা করা হয়েছে। ইসলামে তো আমাদের শরীরকে আল্লাহর আমানাত হিসেবে দেখা হয়, আর হাদিসে এই ভঙ্গিটাকে আল্লাহর কাছে অপছন্দনীয় বলা হয়েছে। অন্যদিকে ডান কাতে শোয়াটা হলো সুন্নাহ, মানে নবী সাল্লাল্লাহু সাল্লাম যেভাবে শুতেন। এটা শারীরিক আর আধ্যাত্মিক দুটো কল্যাণেরই সমন্বয় করে।
আসলেই ভাবনার বিষয়, একটা সাধারণ কাজও কিভাবে বিশ্বাসের সাথে জুড়ে আছে। আচ্ছা, খাওয়ার অভ্যাসের ব্যাপারেও কি এরকম কিছু আছে? যেমন ধরুন বাম হাতে খাওয়া বা পান করা, পয়েন্ট 2, এটার উপর নিষেধাজ্ঞা কেন? রিয়াদুস সালেহীনের সূত্রেও তো এখানে শয়তানের একটা ব্যাপার আসছে।
হ্যাঁ, এখানেও দেখুন একই রকম একটা নীতি কাজ করছে। ইসলামে সাধারণত ডান হাতকে শুভ কাজ, পবিত্রতা, বরকতের জন্য ব্যবহার করা হয়, তাই না? হাদিসে তো পরিষ্কার বলা আছে যে শয়তান বাম হাতে খায়, বাম হাতে পান করে। তো ডান হাতে খাওয়া বা পান করার মাধ্যমে একজন মুসলিম আসলে সচেতনভাবেই শয়তানের অনুকরণ থেকে নিজেকে বাঁচিয়ে রাখছে। এটা দৈনন্দিন ছোট্ট ছোট কাজেও আল্লাহর নির্দেশ মানা আর শয়তানের প্রভাব থেকে দূরে থাকার একটা প্রতীকী চেষ্টা আর কি।
আচ্ছা আচ্ছা।
তবে হ্যাঁ, অবশ্যই যদি কারো ডান হাতে আসলেই কোনো সমস্যা থাকে, ধরুন ব্যবহার করতে পারছে না, তখন বাম হাত ব্যবহারে তো ছাড় আছেই। এটা আবার নিয়ত বা উদ্দেশ্যের গুরুত্বটাও তুলে ধরে।
বুঝতে পারছি। আচ্ছা, দৈনন্দিন অভ্যাস থেকে একটু অন্যদিকে যাই। প্রাণী বা ধরুন অদৃশ্য জগৎ, এগুলোর সাথে মানুষের সম্পর্ক নিয়ে ইসলাম কি বলে? কিছু বেশ আকর্ষণীয় সংযোগের কথা কিন্তু এসছে। যেমন এই যে আজান শুনলে শয়তান পালিয়ে যায়, আবার তখন নাকি কুকুর বা গাধা চিৎকার করে, পয়েন্ট 5-এ যেমন বলা হয়েছে।
হ্যাঁ,
আবার অন্যদিকে মোরগের ডাক শুনলে নাকি ফেরেশতাদের উপস্থিতি বোঝা যায়, পয়েন্ট 6। এটা তো বেশ কৌতূহল জাগায়।
ঠিক।
এখানে আজানের যে একটা আধ্যাত্মিক শক্তি বা প্রভাব, সে ধারণাটা বেশ স্পষ্ট। হাদিস অনুযায়ী আজানের শব্দ শুনে শয়তান পালায়, এটা সত্যি। আবার কিছু প্রাণীর যে বিশেষ সংবেদনশীলতা আছে সেদিকেও ইঙ্গিত করা হয়েছে। যেমন রাতে কুকুর বা গাধার ডাক শুনলে আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলা হয়।
কারণ?
কারণ বলা হয় ওরা এমন কিছু দেখতে পায়, হয়তো কোনো অশুভ সত্তা, যা আমরা সাধারণত দেখি না।
ও আচ্ছা।
ঠিক। এর বিপরীত চিত্রটা হলো মোরগের ডাক। মোরগ ডাকলে সেটা আল্লাহর রহমতের, ফেরেশতাদের আগমন বা বিচরণের ইঙ্গিত দেয় বলে মনে করা হয়। তাই তখন আল্লাহর অনুগ্রহ চাইতে উৎসাহিত করা হয়েছে। এই অদৃশ্য জগতের সাথে সম্পর্কিত আরেকটা বেশ অন্যরকম বিষয় হল পশুর হাড় দিয়ে ইস্তিনজা, মানে শৌচকার্য করা নিষেধ। পয়েন্ট ৩।
হ্যাঁ, এটাও দেখেছি। এর কারণটা কি?
কারণটা বেশ ইন্টারেস্টিং। হাদিস অনুযায়ী আল্লাহর নামে জবাই করা পশুর হাড় নাকি আমাদের মুসলিম জিন ভাইদের খাবার। এটা আসলে সৃষ্টিজগতের বিভিন্ন উপাদানের মধ্যে একটা অদৃশ্য কিন্তু বেশ গভীর আন্তঃসংযোগ নির্দেশ করে।
সৃষ্টির প্রতি এই সংযোগ বা সম্পর্কের ধারণাটা, এটা কি নৈতিকতার ক্ষেত্রেও একইভাবে প্রযোজ্য? যেমন উৎসগুলোতে দেখলাম প্রাণীকে নিশানা বানিয়ে তীর ছোড়া বা কোনো কিছু দিয়ে আঘাতের অনুশীলন করা, পয়েন্ট 9, এটা কঠোরভাবে নিষেধ। আর বিশেষ করে মুখে আঘাত করা, পয়েন্ট 13, এটাও তো খুব কঠোরভাবে বারণ করা হয়েছে। এর পেছনের কারণটা কি?
হ্যাঁ, এখানে ইসলামের দুটো খুব মৌলিক নীতি একদম পরিষ্কার। এক হল জীবের প্রতি করুণা বা রহমত, আর দুই হল সৃষ্টির সম্মান রক্ষা করা, বিশেষ করে মানুষের মর্যাদা বা কারামা। কোনো প্রাণীকে নিছক খেলার জন্য বা নিশানা বানানোর জন্য কষ্ট দেওয়াটা তো চরম নিষ্ঠুরতা। এটা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। আর মুখে আঘাত করার ব্যাপারটা, এটা নিষিদ্ধ কারণ একটা হাদিসে এসেছে যে আল্লাহ আদম আলাইসাল্লামকে তার নিজের আকৃতিতে সৃষ্টি করেছেন। মুখমণ্ডলকে একটা সম্মানের কেন্দ্রবিন্দু ধরা হয়, তাই সেখানে আঘাত করাটা মানুষের মৌলিক মর্যাদার পরিপন্থী।
ঠিক।
আর এই সম্মানটা শুধু মানুষের জন্য না, প্রাণীর ক্ষেত্রেও প্রযোজ্য। তাদের অযথা কষ্ট দেওয়া বা অসম্মান করা যাবে না। দুটো নিয়মই আসলে সৃষ্টির প্রতি একটা গভীর সম্মানবোধ থেকে এসেছে।
আচ্ছা, কিছু নিয়ম কি পরিস্থিতি বা প্রেক্ষাপটের উপর নির্ভর করে বদলায়? যেমন ধরুন কিবলামুখী হয়ে প্রাকৃতিক প্রয়োজন সারার যে নিষেধাজ্ঞাটা আছে, পয়েন্ট 8, এখানে কি কোনো ভিন্নতা আছে? মানে খোলা জায়গা আর বাথরুমের ক্ষেত্রে?
হ্যাঁ, এখানে ইসলামী আইন বা ফিকেহের একটা গুরুত্বপূর্ণ দিক দেখা যায়। সেটা হলো বাস্তব পরিস্থিতিকে বিবেচনা করা।
মানে খোলা মাঠে বা একদম উন্মুক্ত জায়গায় কিবলার সামনে বা পেছনে রেখে প্রাকৃতিক প্রয়োজন সারা কঠোরভাবে নিষেধ, কারণ এতে কিবলার প্রতি অসম্মান হয়। কিন্তু ধরুন ঘর বা দেয়াল দিয়ে ঘেরা জায়গা, যেমন আধুনিক বাথরুম, যেখানে সরাসরি কিবলার দিকে মুখ করা বা পিঠ দেওয়ার মতো অবস্থা থাকে না বা একটা আড়াল থাকে, সেখানে বিধানটা শিথিল। এটা দেখায় যে ইসলামী আইন শুধু অক্ষর মেনে চলে না, বরং মূল উদ্দেশ্যটা দেখে। এক্ষেত্রে কিবলার সম্মান রক্ষা করা আর বাস্তব পরিস্থিতিকেও বিবেচনা করা, এটাই হলো আইনের প্রায়োগিক প্রজ্ঞা বা হিকমা।
তাহলে এই যে এতগুলো ভিন্ন ভিন্ন নিয়ম আর বিশ্বাসের কথা আমরা আলোচনা করলাম, মানে শোয়ার ভঙ্গি থেকে শুরু করে জিনদের খাবার, প্রাণীদের প্রতি আচরণ, কিবলার সম্মান, এগুলোর মধ্যে মূল যোগসূত্রটা আসলে কি? আমার তো মনে হচ্ছে এখানে আধ্যাত্মিক সচেতনতা, নৈতিকতা, অদৃশ্য জগতের প্রতি এক ধরনের সম্মান, আবার বাস্তবতার সাথে মানিয়ে চলার নীতি, সবকিছুর একটা সুন্দর মিশ্রণ আছে।
একদম ঠিক ধরেছেন। মূল বিষয়গুলো যদি এক কথায় বলি তাহলে সেগুলো হলো তাওহীদ বা আল্লাহর একত্ব, এটা শয়তান সম্পর্কিত আলোচনা বা আল্লাহ ছাড়া অন্যের নামে কসম না করার নিয়মের মধ্যে স্পষ্ট। তারপর আছে তাহারা বা পবিত্রতা, শারীরিক এবং আত্মিক দুটোই। সৃষ্টির প্রতি সম্মান, সেটা আল্লাহ হন, মানুষ হন, প্রাণী হন, এমনকি অদৃশ্য জগতই হোক। আর সবশেষে হলো আদব বা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সঠিক আর সুন্দর আচরণ। এগুলো আসলে শুধু কিছু বিচ্ছিন্ন নিয়ম না, বরং সব মিলিয়ে একটা পূর্ণাঙ্গ জীবন দর্শন বা বিশ্ববিখ্যাত তৈরি করে।
আমাদের উৎসগুলোর একদম শেষে একটা খুব শক্তিশালী রূপক চিত্র দেওয়া হয়েছে। শেষ বিচারের দিন নাকি মৃত্যুকে একটা সাদা কালো মেশানো দুম্বার আকারে আনা হবে, আর জান্নাত ও জাহান্নামের মাঝখানে তাকে জবাই করা হবে। পয়েন্ট 17-তে যেমনটা আছে। এরপর আর কারো মৃত্যু হবে না। মৃত্যুর এই যে চূড়ান্ত সমাপ্তি, এটা অনন্ত জীবন, তা সে পুরস্কারেরই হোক বা শাস্তির, তার যে স্থায়িত্ব, তার যে প্রকৃতি, সে সম্পর্কে কি গভীর প্রশ্ন তুলে ধরে, তাই না? এটা নিয়ে আসলেই অনেক ভাবার অবকাশ আছে।